আসসালামু আলাইকুম। আজকে বানাবো শাহী পিঠা। এটা আমাদের দেশের খুবই জনপ্রিয় আর ঐতিহ্যবাহী একটা পিঠা, কিন্তু এখন অনেকে এটা বানাতে পারে না। তো আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। তো প্রথমে আমরা পিঠার জন্য যে ডোটা লাগবে সেটা রেডি করে নিচ্ছি। এখানে নিয়েছি 2 কাপের মতো পানি, তারপরে লবণ দিয়ে পানিটা একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর পানিতে বলক আসলে দিয়ে দিব চালের গুঁড়া। এই পিঠাতে শুধু চালের গুঁড়াই লাগে। তো চালের গুঁড়াটা দিয়ে আমরা পানিতে দিয়ে একটু ভালোভাবে সিদ্ধ করবো। আমরা নর্মালি যেরকম চালের গুঁড়ার আটার রুটি খাই, ওটা থেকে একটু বেশি সময় ধরে সিদ্ধ করতে হবে, একটু শক্ত শক্ত হবে ডোটা। তো আমরা এটাকে যে চালের গুঁড়াগুলো দিয়ে এটা ঢাকনা দিয়ে খুবই ভালোভাবে এটাকে সিদ্ধ করব। চুলা জ্বলতেই থাকবে। তো আমরা 4-5 মিনিট এরকম চুলার উপর রেখে দেব। তারপর আবার ঢাকনা তুলে এটাকে ভালোভাবে নেড়ে সব দিক থেকে ভালোভাবে মিশিয়ে দিব। তো উপর নিচে যেগুলা গুঁড়া এখনও শুকনা আছে সব কিছু ভালোভাবে মিশিয়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে চুলাটা অফ করে আধা ঘন্টার মতো রেখে দিব, যতক্ষণ ঠান্ডা হওয়াতে সময় লাগে এরকম। তারপর ঠান্ডা হয়ে গেলে এটাকে হাতটা হালকা ভিজিয়ে ভিজিয়ে এভাবে ডোটা সুন্দরভাবে মেখে নেব, একটা গোল আটার মতো করে নেব। হাতটা একটু ভিজিয়ে নিলে তাহলে ভালোভাবে হাতে লেগে যাবে না। আর এভাবে সুন্দর করে একটা শক্ত ডো করে নেব। তো এইটুক পর্যন্ত তো সহজ কাজ ডো বানানো। তারপর আসলো এবার মেইন পার্ট, যেটা একটু কঠিন। প্রথমবারে সবাই পারে না, কিন্তু যারা এক্সপার্ট তারা সবসময় পারে। তো প্রথমে এভাবে তো হাত দিয়ে লম্বা লম্বা করে একদম লতির মতো, লতার মতো করে নেব। অনেকগুলো করে নিছি লম্বা লম্বা লতা। তারপর এটা থেকে আমরা সেমাইয়ের মতো শাহী পিঠা বানাবো। তার নাম শাহী পিঠা। দেখতে একটু সেমাইয়ের মতো ছোট ছোট, একটু চিকন করে নিতে হবে। যারা সবসময় বানায় তারা পারে, তারা এক্সপার্ট। আমার আম্মু খুব ভালো পারে এটা বানাইতে, তো আমিও ওনার থেকে শিখলাম। আমারটা তেমন একটা ভালো হয় না, প্রথমবার ভালো হয় না। তো যখন বানাবেন, বানাতে বানাতে কিন্তু হাতে একটা ইয়ে চলে আসবে। তারপরে যে আমি বানানো ট্রাই করতেছিলাম, কিন্তু আমার হইতেছিল না, বারবার লতাটা ছিঁড়ে যাচ্ছিল। এরকম হয় প্রথমবার, কিন্তু করতে করতে হয়ে যায়।
তো এটা অনেক প্র্যাকটিসের ব্যাপার আছে, আবার একটু কষ্টও আছে, অনেক সময় লাগে বানাতে। এখনকার মানুষরা, মেয়েরা সবাই বলে আমরাই নাকি লাস্ট জেনারেশন যাদের আম্মু পিঠা বানাতে পারে। তো আমরা লাস্ট জেনারেশন হব কেন, আমরা আমাদের আম্মু থেকে শিখলেই তো হয়। তো আমি আমার আম্মুর থেকে যতটা দেশি পিঠা বানানো শেখা সম্ভব আমি প্রায় সবগুলাই শিখতেছি, সাথে ভিডিও করে আপনাদেরকেও দেখাচ্ছি, আপনারাও শিখেন। আমাদের যে ঐতিহ্য, যে মেয়েরা বসে পিঠা বানায়, সেটা আমরা এত সহজে হারাতে দেব না। চেষ্টা করব সবাই শিখার, খুব একটা কঠিন কিছু না। তো এটা যখন একটু নিজে বাসায় একা বানাবেন তখন একটু কষ্ট বেশি হবে, কিন্তু আগের দিনে মানুষ এটা গ্রামে বড় বাড়িতে বসে গ্রামের বাড়ির সব মহিলারা মিলে একসাথে বসে বানাতো, গল্প করতে করতে খুবই অল্প সময় হয়ে যেত। কিন্তু এখন তো আমরা সবাই আলাদা আলাদা বাড়িতে থাকি, একা একা থাকি, তো এটা বানাতে খুবই একটা কষ্ট হয়। তা আমরা সবাই একজন একজন করে ট্রাই করছিলাম। এই যে আমি করতেছিলাম, আম্মু তো হাসতে হাসতে শেষ, আমার একটাও হইতেছিল না, সবগুলা ম্যাকারনির মতো হয়ে যাইতেছিল, তারপর হাতে লেগে যাচ্ছিল। তো এটা হাতে খুব বেশি চাপ দেওয়া যাবে না, হালকা একটু চাপ দিতে হবে। আমি বেশি জোরে চাপ দিতেছিলাম, একদম ইয়েতে লেগে যাচ্ছিল। তো একটু এগুলো করতে করতে প্র্যাকটিস হয়। আম্মু হাসতেছিল, তারপর বলতেছিল যে করতে থাক করতে থাক, এক সময় হয়ে যাবে। তো আমার প্রথমগুলো হয় নাই, কিন্তু শেষে যখন আমি ট্রিকটা বুঝলাম তখন আমার পিঠাগুলাও সুন্দর হয়েছে একদম আম্মুর মতো। তবে ওনার মতো এত ফাস্ট পারি না, আমারটা একটু স্লো। তা যারা সবসময় বানায় তাদের হাত কিন্তু অনেক ফাস্ট থাকে, তারা অনেক জোরে জোরে বানায়, এক সেকেন্ডের মধ্যে মনে হয় 3-4টা পিঠা বেরিয়ে যায় এরকম। তারপর আমার আপুও বানাইতেছিল, আপু আবার একটু ভালো পারে আমার থেকে, তবে আম্মুর মতো এক্সপার্ট না, তো বানাইতে বানাইতে হয়ে যায় এক সময়। তো এভাবে আমরা সবগুলা পিঠা বানিয়ে নিলাম, অনেকগুলাই হইছে। তো এগুলার মধ্যে আবার কয়েকটা পিঠা একটু একটা বলে চোরা পিঠা, তো সেটাও দেখাবো আপনাদেরকে কিভাবে বানাইছিলাম। এখানে সবগুলা সেমাই বানায় না, এই যে মাঝে মাঝে এরকম করে স্টারের মতো করে দেয়। পিঠাগুলো দেখতে এত সুন্দর লাগতেছিল, যে এই স্টারগুলাও বানায় দেয় মাঝে মাঝে, তো দেখতে অনেক সুন্দর লাগে। তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি একটা স্টার কিভাবে বানাবেন। তো যে ছোট্ট একটা গোলা নিবে হাতে, তারপর এটা দুই সাইড দিয়ে চাপ দিলে যে কোনা বের হবে। এভাবে করে করে সব দিক থেকে চাপ দিয়ে দিয়ে আমরা 6টা কর্নারের মতো বের করব। তারপর হয়ে যাবে আমাদের চোরা পিঠা। এটাকে চোরা পিঠা কেন বলে আমি জানি না, তবে যখন এরকম শাহী পিঠা বানায় তো ওটার সাথে এরকম পিঠাগুলা এরকম হাত দিয়ে বানায় বানায় দেয় কয়েকটা। তা আমার কাছে এটা বানাইতে বেশি ভালো লাগে, এটা সহজও, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আমি এরকম কয়েকটা বানাই দিছিলাম পিঠার সাথে।
যে সবগুলা বানাইছি, তারপর একটা মাশরুমও বানাইছি। এগুলা পিঠার মধ্যে দিলে পরে রান্না করলে দেখতে অনেক সুন্দর লাগে। এভাবে সবগুলা পিঠা বানানোর পর এগুলাকে একটু রোদে দিয়ে শুকাতে হয়। তো আমরা আজকে শুকাই নাই, রান্না করার আগে আমরা ডাইরেক্ট রান্না করে ফেলছি। রোদে দিয়ে যদি শুকায় তাহলে একটু শক্ত শক্ত হয়, আরও শক্ত শক্ত থাকে ঝোলের মধ্যে, কিন্তু আমরা আজকে শুকাই নাই। শুকাইলে অনেক সময় দেখা যায় একটু রোদের গন্ধ আসে, তো এটা এমনি খেতেও ভালো লাগে। তাই যে আমাদের সবগুলা পিঠা বানানো হয়ে গেছে, এগুলা একটা বাটিতে নিয়ে নিছি। এবার চলে যাব কিচেনে এগুলা রান্না করতে। তো রান্নার প্রসেসটা খুবই সহজ, আপনারা দেখলেই বুঝবেন। শুধু এই পিঠার সেমাইয়ের মতো বানাইতেই যা একটু ভেজাল, কিন্তু এটা রান্না করতে খুবই সহজ। পিঠাগুলো এত সুন্দর হয়েছে, আমার বারবার মন চাইতেছিল যে হাত দিয়ে ধরি, হাত দিয়ে ধরে ধরে নাড়তে অনেক ভালো লাগতেছিল। তারপরে এবার চলে গেলাম রান্নায়। তো এখানে নিয়েছিলাম 1 লিটার দুধকে আমরা প্রথমে জাল দিয়ে হাফ লিটার করে নিছিলাম। তারপর এটার মধ্যে দিছি চিনি। আমরা চিনি একটু কম দিছি, কারণ এটার মধ্যে আমরা খেজুরের গুঁড়ো দিব, অনেক বেশি মিষ্টি হয়ে যাবে, তো চিনিটা একটু কম দিব। তারপর দুধের মধ্যে একটা তেজপাতাও দিছি, একটা সুন্দর ঘ্রাণ আসবে। তারপর দুধের মধ্যে দিয়ে দেব কোরানো নারিকেল। এখানে পুরা একটা নারিকেলের অর্ধেকটা কোড়ায় নিছি, ওটা দিয়ে দিচ্ছি। দুধ নারিকেল এটা খাইতে কিন্তু অনেক টেস্ট হয়। যারা এটা খাইছে তারা তো জানেই এটা খাইতে কত মজা, কিন্তু যারা খায় নাই তারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো এবার যে দুধে বলক আসলে তারপর এটার মধ্যে দিব পিঠাগুলা, এবার দিয়ে দিব। এই যে মাশরুমটা কি সুন্দর হয়েছে, আমার কাছে বারবার ভালো লাগতেছিল এগুলো ধরতেই। তারপর এগুলো এই যে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি উপর থেকে। তো এটা শেষে রান্না করাটা খুবই সহজ, শুধু ওই পিঠার সেমাইগুলা কাটতে একটু সমস্যা হয়। তো যারা এটা প্রথমবার হবে না, কখনোই প্রথমবার হয় না কারো, তো এটা যখন প্র্যাকটিস করবেন প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। তো এবার এই যে দুধের মধ্যে দিয়ে খুবই আস্তে আস্তে নাড়তে হবে। এবার পিঠাগুলো দেওয়ার পর একটু আস্তে নাড়তে হবে, খুবই জোরে নাড়া যাবে না, তাহলে পিঠাগুলো ভেঙে যাবে, গলেও যেতে পারে। তো আস্তে আস্তে নাড়বো, নেড়ে মিশিয়ে দিব সব কিছু। তারপর যখন একদম রান্না শেষ হবে আমরা চুলার আঁচটা একদম কমিয়ে দিব। কমিয়ে দিয়ে তারপর এটার মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়। তো এটা চুলার যখন হাই ফ্লেমে তখন দেওয়া যাবে না, তাহলে দুধটা ফেটে যাবে। চুলার একদম ফ্লেম আগুনটা লো করে তারপরে এবার গুড় দিব বেশি করে।
খেজুরের গুড় দিলে কিন্তু অনেক সময় দুধটা ফেটে যায়, তাই বলছিলাম বারবার যে চুলার আগুনটা কমিয়ে রাখবো। তারপর সব কিছু ভালোভাবে গুড় দুধ সব কিছু ভালোভাবে মিশিয়ে তারপর চুলার আগুনটা আবার বাড়িয়ে দেব। এতে করে দুধটা আর ফাটবে না গুড় দিলে। তারপর এটাকে আরও 2-3 মিনিট জাল দিলেই হবে। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেক ঘন হয়ে যায়, তো খুব বেশি রান্না করা লাগবে না, একটু ঝোল ঝোল রাখবেন। তারপরেও দেখবেন কিন্তু ঠান্ডা পড়ার পর একদম ঘন হয়ে গেছে। তারপরে যে আমার শাহি পিঠা রান্না হয়ে গেছে। এই পিঠাটা কিন্তু গরম গরম খাইতে বেশি মজা লাগে। গরম গরমে যে ঝোলটা থাকে সুন্দর, ঠান্ডা হলে কিন্তু ঝোলটা একদম ঘন হয়ে শক্ত হয়ে যায়। তবে ঠান্ডা খাইতে আরেক মজা, এটার টেস্টটা আরেক রকম হয়। গরমটা খাইতে বেশি মজা লাগে। যারা একটু পাতলা ঝোল খাইতে চান তারা একটু গরম গরম খাবেন। তো আমার আজকের এই শাহি পিঠার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম আরও মজার মজার পিঠার রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমাকে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা।